বন্ধুরা, সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য পুজোর আগে এসেছে একগুচ্ছ সুখবর। ডিএ মামলা, বেতন, বর্ধিত ভাতা সব মিলিয়ে কর্মীদের মধ্যে এখন উৎসবের আবহাওয়া। আজকের ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করব।
তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক।
অর্থ দপ্তরের নতুন বিজ্ঞপ্তি, LTC ও HTC নিয়মের পরিবর্তন, পুজোর আগে বেতন দেওয়ার সিদ্ধান্ত এবং ডিএ মামলার রায়ের সম্ভাবনা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ডিএ মামলা নিয়ে। আপনারা জানেন, সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে ডিএ মামলার শুনানি চলছিল। সম্প্রতি এই শুনানি শেষ হয়েছে, এখন কেবল রায় ঘোষণা বাকি। ধারণা করা হচ্ছে নভেম্বর মাসেই রায় বেরোতে পারে। কর্মীদের আশা, এই রায়ের পরই বেতন বৃদ্ধি ঘোষণা হবে। রাজ্য সরকারি কর্মীরা তাই এখন আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন কবে সেই দিন আসবে। কারণ এই ডিএ মামলা শুধু টাকা পয়সার বিষয় নয়, এটা কর্মচারীদের ন্যায্য অধিকার ও দীর্ঘদিনের দাবি। এরই মধ্যেই রাজ্য সরকার কর্মীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে। অর্থ দপ্তরের প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, LTC এবং HTC ভাতার মেয়াদ বাড়ানো হচ্ছে। আগে এই সুবিধার মেয়াদ ছিল 31শে অক্টোবর 2025 পর্যন্ত, এখন তা বাড়িয়ে 31শে অক্টোবর 2026 পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ যারা এখনও এই সুবিধা নিতে পারেননি তারা আগামী এক বছরের মধ্যে নিতে পারবেন। এবার হয়তো অনেকের মনে প্রশ্ন, LTC আর HTC আসলে কি? LTC লোয়ার ট্রাভেল কনসেশন হলো এমন একটি সুবিধা যা সরকারি কর্মচারীরা প্রতি 10 বছরে একবার পান। এর মাধ্যমে তারা ছুটি নিয়ে ভ্রমণের জন্য আর্থিক সহায়তা পান। HTC বা Home Travel Concession এটা প্রতি 5 বছরে একবার দেওয়া হয়। এই সুবিধার মাধ্যমে কর্মীরা দেশের ভেতরে ভ্রমণ করতে সাহায্য পান। এগুলো শুধু আর্থিক সাপোর্ট নয়, কর্মীদের মানসিক প্রশান্তি দিতেও গুরুত্বপূর্ণ। ভ্রমণ মানে রিল্যাক্সেশন, আর সরকার সেটার সুযোগ করে দিচ্ছে। কেন এই মেয়াদ বাড়ানো হলো? অনেক সময় ব্যক্তিগত কারণে সরকারি কর্মচারীরা নির্ধারিত সময়ের মধ্যে এই সুবিধা নিতে পারেন না। সেটার মাথায় রেখে রাজ্য সরকার এই মেয়াদ আরও এক বছরের জন্য বাড়িয়েছে। তবে মনে রাখতে হবে, এই মেয়াদ বৃদ্ধি এককালীন, ভবিষ্যতে নতুন ছুটির নিয়মে এর প্রভাব পড়বে না। তাই যারা এখনও সুযোগ নেননি, তাদের হাতে এবার বাড়তি সময় পাওয়া গেল। এর পাশাপাশি রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য ফের পুজোর আগে বড়সড় সুখবর। এই বছর দুর্গাপুজোর ছুটি পড়ার আগেই বেতন নিয়ে সুসংবাদ ঘোষণা করল রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকারের ঘোষণার ঠিক পরেই এমন সিদ্ধান্ত রাজনৈতিকভাবে এক ধাপ এগিয়ে গেল নবান্ন বলে অভিজ্ঞ মহলের দাবি। রাজ্য অর্থ দপ্তরের তরফে মঙ্গলবার 16ই সেপ্টেম্বর 2025 প্রকাশিত বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে, সেপ্টেম্বর মাসের কর্মীদের বেতন ও অন্যান্য আর্থিক প্রাপ্তি নিয়ে দারুণ উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারি কর্মীদের মধ্যে এই ঘোষণার পরই স্বস্তি ও খুশির বার্তা বহন করছে। কবে মিলবে সেপ্টেম্বর মাসের বেতন? কি বলছে সরকারি বিজ্ঞপ্তি? মঙ্গলবার প্রকাশিত রাজ্য অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী চলতি মাসের 24 এবং 25 2025 তারিখে রাজ্য সরকারি কর্মীদের সেপ্টেম্বর মাসের বেতন দেওয়া হবে। তার পাশাপাশি গ্রান্টিনেড কর্মচারীদের বেতন, ওয়েসেজ, রেমুনেশন, স্টাইপেন্ড তো দিনেই দেওয়া হবে। তবে পেনশনভোগীরা তাদের পেনশন পাবেন আগামী 1 অক্টোবর 2025। রাজ্য সরকারের এই নির্দেশনার ফলে লক্ষাধিক কর্মচারীর মুখে হাসি ফুটবে, যা নিঃসন্দেহে উৎসবের মুখে বড় স্বস্তি হয়েছে। পুজোর ছুটি শুরুর আগেই কেন এই সিদ্ধান্ত? চলতি বছরে পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর ছুটি শুরু হচ্ছে 26শে সেপ্টেম্বর 2025 সাল থেকে, যা চলবে 7ই অক্টোবর পর্যন্ত। দীর্ঘ এই ছুটির সময় সাধারণত সরকারিভাবে লেনদেন বন্ধ থেকে থাকে। তাই সরকারি কর্মীদের হাতে উৎসবের আগেই বেতন পৌঁছে দিতে রাজ্য সরকার এহেন রাস্তা নিয়েছে। আমরা সকলে জানি, পুজো হলো বাঙালির সবচেয়ে বড় উৎসব। এক্ষেত্রে কেনাকাটা, নতুন জামাকাপড়, বাড়ির সংস্কার কাজ, আত্মীয় স্বজনদের উপহার দেওয়া, সব মিলিয়ে এই সময় আর্থিক প্রয়োজনীয়তা বেশি আছে। এর ফলে বেতন আগেই মিটিয়ে দেওয়া মানেই কর্মীদের জন্য দারুণ স্বস্তি হতে পারে।
কেন্দ্রকে টেক্কা দিল রাজ্য সরকার। উল্লেখ্যভাবে বলা যায়, কেন্দ্রীয় সরকার সম্প্রতি ঘোষণা করেছে যে 26শে সেপ্টেম্বর তারিখে কেন্দ্রীয় সরকারি কর্মীরা তাদের সেপ্টেম্বর মাসের বেতন প্রদান করা হবে। সেই ঘোষণাকে টেক্কা দিতে পশ্চিমবঙ্গের সরকার আরও আগেই অর্থাৎ 24শে সেপ্টেম্বর থেকে বেতন দেওয়ার কথা ঘোষণা করে দিল। রাজনৈতিক মহলের মতে এই পদক্ষেপ রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ হতে চলেছে, কারণ আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে কেন্দ্র ও রাজ্য উভয়েই সরকারি কর্মীদের মন জয় করতে ব্যস্ত রয়েছে। সোশ্যাল মিডিয়া ইতিমধ্যেই এই ঘোষণার তুলনা করা শুরু করে দিয়েছে। অন্যান্য সরকারি প্রকল্পের টাকা কবে? শুধু তাই নয়, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন সামাজিক প্রকল্পের অর্থাৎ সেপ্টেম্বর মাসের আগাম প্রদান করা হবে। জয় বাংলা, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, বিধবা ও বার্ধক্য ভাতা এসব প্রকল্পের ডিবিটি অর্থ উপভোক্তাদের 1 অক্টোবর 2025 তারিখে ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর জন্য রাজ্যের অর্থ দপ্তর সংশ্লিষ্ট ডিপোজিট অ্যাকাউন্টের অ্যাডমিনিস্ট্রেটরদের নির্দিষ্ট সময়সীমার মধ্যে ট্রেজারিতে বিল জমা দেওয়ার নির্দেশও দিয়েছেন, যাতে সময় মতো টাকা পাঠানো হয়ে থাকে। কর্মীদের প্রতিক্রিয়া: খুশি, তবে আরও প্রত্যাশা। রাজ্য সরকারের এই আগাম বেতন ঘোষণায় বেশিরভাগ রাজ্য সরকারি কর্মী খুশি হয়েছেন। অনেকে বলছেন, পুজোর আগে টাকা পেলে বাজার করা, আত্মীয় বাড়ি যাওয়া, নতুন জামা কাপড় কেনা সবই সময় মতো ও সহজ হবে। তবে অন্যদিকে বহু কর্মী জানাচ্ছেন, শুধু পুজোর সময় নয়, প্রতি মাসে নির্দিষ্ট সময়ে বেতন পেলে আরও ভালো হতে পারে। কারণ মাসের শেষের দিকে অনেক সময় বেতন আসতে দেরি হয়ে থাকে, যা সমস্যার কারণ হয়। রাজনৈতিক বিশ্লেষণ: ভোটের আগে মন জয়। একদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়েই 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মন জয়ের লড়াইয়ে নেমেছে। এরকম পরিস্থিতিতে সরকারি কর্মীদের খুশি রাখতে এই ধরনের পদক্ষেপ কার্যকর করা হয়েছে বলে জানা যায়। একদিকে যেমন কর্মীরা সন্তুষ্ট হয়েছেন, অন্যদিকে এতে সরকারের ভাবমূর্তিও আরও উজ্জ্বল হচ্ছে। তবে অনেক অর্থনীতিবিদ জানাচ্ছেন, এমন সিদ্ধান্ত নেওয়ার আগে রাজ্য সরকার নিশ্চয়ই তাদের ক্যাশ ফ্লো এবং রাজ্যের আয় বিবেচনা করে নিয়েছে, যাতে কোনো রকম ঋণের চাপে পড়তে না হয় দপ্তরকে। উৎসবের মরশুমে এক স্বস্তির হাওয়া। পশ্চিমবঙ্গ সরকারের এই সিদ্ধান্তে শুধু সরকারি কর্মীদের জন্য নয়, পুরো রাজ্যের অর্থনীতির জন্যই একটি ইতিবাচক পদক্ষেপ হতে পারে। কারণ উৎসবের সময় যখন মানুষের হাতে নগদ টাকা থাকে, তখন কেনাকাটা আরও বাড়ে, খুচরো ব্যবসার প্রতি আরও আসে এবং সামগ্রিকভাবে আর্থিক চক্র সক্রিয় হয়ে থাকে। যদিও কেন্দ্র ও রাজ্যের মধ্যে কে আগে ঘোষণা করলো তা নিয়ে রাজনৈতিক তর্ক কম নেই, তবে আসল বাস্তবতা হলো এই ঘোষণার ফলে উপকৃত হচ্ছেন রাজ্যের লক্ষাধিক সরকারি কর্মচারী ও উপভোক্তাগণ, আর এটা সবথেকে বড় কথা। এখন আসি আবার ডিএ মামলার প্রসঙ্গে। শুনানি শেষ হলেও এখনও দুই পক্ষের শেষ বক্তব্য পেশ করার সময় বাকি। রাজ্য সরকার সাধারণত শেষ মুহূর্তেই তাদের বক্তব্য জানায়, তাই অনুমান করা হচ্ছে পুজোর ছুটি কাটলেই আদালত এই মামলার শেষ ধাপে পৌঁছবে। নভেম্বর মাসেই রায় ঘোষণার সম্ভাবনা প্রবল। সেই রায়ের উপর নির্ভর করছে ভবিষ্যতের বেতন বৃদ্ধি। স্বাভাবিকভাবেই কর্মচারীদের মধ্যে এক ধরনের প্রত্যাশা তৈরি হয়েছে। সব মিলিয়ে বললে একদিকে LTC ও HTC সুবিধার মেয়াদ বাড়ানো হলো, অন্যদিকে পুজোর আগে বেতন দেওয়ার ঘোষণা এসেছে, আর নভেম্বর মাসে ডিএ মামলার রায়ের দিকে সবাই তাকিয়ে আছেন। এগুলি মিলিয়ে সরকারি কর্মীদের মধ্যে উৎসবের আমেজ আরও বাড়িয়ে তুলেছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি মনে করেন তথ্যগুলো আপনাদের কাজে লাগবে, তাহলে ভিডিওটিকে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামীতে আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হব। ধন্যবাদ।
Thank you for watching our video.